সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো যে বিতর্কিত চর্চিত হুমায়ুন কবির, তাকে তার দল অর্থাৎ তৃণমূল সাসপেন্ড করলো। আপনারা জানেন এবং আমরা জানি, পশ্চিমবঙ্গবাসী জানে এবং সারা ভারতবাসী জানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি দীঘাতে জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটের দুর্গাঙ্গন করছেন, শিলিগুড়ি মহাকাল করবেন, এগুলো কিন্তু সরকারি টাকায়। কিন্তু হুমায়ুন যদি তানার নিজের পয়সা এবং তানার কমের পয়সায় একটা মসজিদ তৈরি করে, সেই নিয়ে কেন অত বিতর্ক হবে? এবং এই হাইকোর্টে, আমার পিছনে যে হাইকোর্ট দেখতে পাচ্ছেন, এই হাইকোর্টে যাতে এই মসজিদের শিলান্যাস না হয়, একজন মুসলিম ব্যক্তি মামলা করেছেন। সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আশফাক আহমেদ সাহেব। তানাকে দল আজকে সাসপেন্ড করলো।
তৃণমূল কি করবে না করবে সেটা আমি তো বিচার করব না, কিন্তু তৃণমূল হচ্ছে সংখ্যালঘু বিরোধী একটা দল। তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন ধোকেবাজ। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। তো এ মুখ্যমন্ত্রী হচ্ছেন ওয়াদা করে ভুলে যান। ইনি বলেছিলেন ওয়াকফ বোর্ডের সিবিআই হবে, বাপের জন্মে এখন হলো না। ইনি বলেছিলেন যে সব কিছু দেখুন না, একের পর এক ওবিসি বারোটা বাজিয়ে দিল, আপনার ওয়াকাফ বারোটা বাজিয়ে দিল, ইভেন দুর্নীতি ওয়াকাফের ইনার যে নেতাগুলো, ইনার যে মন্ত্রীগুলো এত দুর্নীতি করেছে, এত ওয়াকাফের প্রপার্টি, কালিম গ্রুপ 39 দরগা রোড পুরো ওয়াকাফ বোর্ডকে কিনে নিয়ে ওখানে কালিম গ্রুপ একটা প্রজেক্ট তৈরি করে দিল। কেউ বলার নেই, নো ওয়ান টু, কেউ এক সিঙ্গেল পার্সন নেই যে বলবে এর বিরুদ্ধে, এই বিষয়টার বিরুদ্ধে। এবার হুমায়ুন কবিরের সাসপেনশনের কথায় আসি। দেখুন, হুমায়ুন কবির হচ্ছে বিজেপির এজেন্ট। যে
আপনাদের বিধায়ক ছিল, তো আপনাদের এজেন্ট ছিল না তখন?
আমাদের বিধায়ক?
আপনাদের কংগ্রেসের বিধায়ক ছিল তো তিনি।
যখন কংগ্রেসে ও ছিল, তখন কংগ্রেসে ছিল। কংগ্রেস একটা সেকুলার ডেমোক্রেটিক দল, এই দলে থাকা অপরাধ নয়, কিন্তু বিজেপিতে থাকা অপরাধ। একটা সেকুলার দাবি করা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না। ডেমোক্রেটিক ভ্যালুজকে মেনে চলা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না, এবং সংবিধানকে বিশ্বাস করা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না। বরং যে সংবিধানে বিশ্বাস করে না, কোথাও না কোথাও সে স্বার্থ আছে, তার আইডিওলজি নেই, তার আদর্শ নেই। সেই আদর্শর বিরুদ্ধে গিয়ে সে বিজেপিতে ঢুকেছিল, মানে তার কন্ট্রাডিকশন লাইফে আছে, তার আইডিওলজিতে আছে। আমি কি এটা বলবো যে তার আইডিওলজি নেই? তো হুমায়ুন কবিরকে সাসপেনশন করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তো করে দিয়েছে, ভালো কথা। এবার অ্যারেস্টও করবে নিশ্চয়ই আমার মনে হচ্ছে কিছু কারণে, কিন্তু আইনি দিক দিয়ে তো অ্যারেস্ট করতে পারবে না। কিন্তু হ্যাঁ, তার যেই বার্তা মসজিদ মন্দিরের রাজনীতি করা, হুমায়ুন কবির মসজিদ মন্দিরের রাজনীতিতে পড়ে গেলেন কেন? নিশ্চয়ই ওনাকে কোথাও না কোথাও থেকে ইন্ধন আসছে যে মসজিদ মন্দিরের রাজনীতি ওনাকে করতে হচ্ছে। আর পাল্টা সুকান্ত মজুমদার, একেও অ্যারেস্ট করাচ্ছে না কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? হুমায়ুন কবিরকেও যদি অ্যারেস্ট করানো হয় তো সুকান্ত মজুমদারকেও অ্যারেস্ট করতে হবে। কেন? সুকান্ত মজুমদার বলছে আমি রাম মন্দির তৈরি করব। তো এ যদি ভরকাও ভাষণ দেয়, এই যদি মানুষকে ইনস্টিগেট করে, তাহলে এই সুকান্ত মজুমদারও করছে, শুভেন্দু অধিকারীরাও করছে। এর মানে শুভেন্দু অধিকারীকেও ধরতে হবে, সুকান্ত মজুমদারকেও ধরতে হবে। শুধু হুমায়ুন কবিরের হাত দিলে হবে না। আমি এই হুমায়ুন কবিরকে শুধু ধরা, এটাতে আপত্তি জানাচ্ছি। হুমায়ুন কবিরকে ধরলে সুকান্ত মজুমদারকেও ধরতে হবে। ঠিক আছে, সাসপেনশন তো করতে পারবে না সুকান্ত মজুমদারকে, কারণ ও তৃণমূল পার্টিতে নেই, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেই যে সে ভরকাও, প্রচুর তার ভাষণ ভরকাও দিচ্ছে, শুভেন্দু অধিকারী দিচ্ছে, যা তা বলছে, একটা আনডেমোক্রেটিক আনকালচারাল ব্যাপারটা তুলে ধরছে। তো এই শুভেন্দু অধিকারীকে ধরা হচ্ছে না কেন? পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? এর মানে হচ্ছে আমরা হচ্ছি একই বীজে মূল, যেটা প্রমাণিত। আজকে ওয়াকফ বোর্ড হঠাৎ করে, এতদিন মমতা ব্যানার্জির দূরদর্শিতা, আমি দূরদর্শী নেত্রী মমতা ব্যানার্জি, মাই বহুত হিন্দি এমন বলে যে ভালোই হিন্দি বলে, তো আমি এত জানি, আমি দূরদর্শী, আমি সব জানি। তো আপনি জানলেন না 9 দিনের মধ্যে সারা বাংলার ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন হয়ে যাবে? আগে থেকে আপনার এই লোকগুলো কি করছিল, আপনার টিম কি করছিল? আর ওয়াকফ বোর্ড আপনি এখনো পরিষ্কার করতে পারলেন না, এখনো মানুষদেরকে সঠিকভাবে এই করতে পারলেন না। আপনি দুর্নীতি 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 ছাড়া আর কিছু বুঝেন না আপনি। আর তৃণমূলের সংখ্যালঘু লিডার্সদের মুখে তাদেরকে বুলি নেই, বাত নেই করুঙ্গা হাম।
না, আপনি বললেন যে হুমায়ুন কবির এই মন্দির মসজিদের রাজনীতি করছেন কেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘা জগন্নাথ মন্দির করলেন সরকারি টাকায়, আমার আপনার টাকা।
নিন্দনীয়, নিন্দনীয়,
রাজারহাটে দুর্গাঙ্গন হচ্ছে, সেটাও জনগণের টাকায়।
নিন্দনীয়,
মহাকাল মন্দির হবে দুর্গা, সেটাও জনগণের টাকায়। তাহলে হুমায়ুন কবির যদি তিনি বা তার কমের পয়সা দিয়ে যদি একটা মসজিদ করে, তিনি এত বিতর্ক করার কি দরকার?
নিন্দনীয়। না না, এখানে মসজিদ করা কোনো অপরাধ নয়, করতেই পারে। আমার এখানে আইনি বাধাও নেই তার কাছে, আইনি বাধাও নেই। কিন্তু আমি একজন আইনজীবী হিসেবে বলছি, আইনি বাধাও কিন্তু হুমায়ুন কবিরের নেই যে সে মসজিদ করতে পারবে না। সে যে কোনো নাম রেখে, এটা গণতান্ত্রিক অধিকার, সে মসজিদ তৈরি করতে পারে। আমি প্রশ্ন তুলেছিলাম তার ইন্টেনশনে, তার উদ্দেশ্যে। আমি আইনগতভাবে তাকে আমি বলিনি। সে যে ইন্টেনশন ইনস্টিগেট করছে, সে যে মুসলিমদেরকে একটা হিন্দু ভাইদের যে মুসলিমদের মধ্যে একটা বিভাজন ক্রিয়েটের চেষ্টা চলছে, তার বিরুদ্ধে। এখানে বাবরি মসজিদ তৈরি করা বা অন্য কোনো মসজিদ তৈরি করার ব্যাপার নয়। আমার কথা হচ্ছে, যেই বাবরি মসজিদ নিয়ে উত্তরপ্রদেশে অশান্তি হলো, অলরেডি সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে আর একটা জায়গায় বাবরি মসজিদ হবে, সেটা তৈরি হচ্ছে বা হচ্ছে না। রাম মন্দির তৈরি হলো, নিন্দনীয়। রাম মন্দির ভারতবর্ষের ইতিহাসে, সুপ্রিম কোর্টের ইতিহাস এটা কালো দিন, 6 ডিসেম্বর কালো দিন যে রাম মন্দির তৈরি হলো। কেন? এই রাম মন্দির তৈরি হয়েছে কিসের ভিত্তিতে? একটা ইনজাস্টিস, অন্যায়ের বিরুদ্ধে হয়েছে, অন্যায়ভাবে হয়েছে। কেন? এটা একটা অধিকার ছিল, এটাকে টাইটেল স্যুট ছিল। টাইটেল স্যুটটাকে সুপ্রিম কোর্ট নিজের মন উপর সে আশীর্বাদ আয়া, মানে জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল, আমাকে দেবতা ঈশ্বর আমাকে বলল।
হাইকোর্টেও দেয়।
ও ভণ্ড, এক নম্বর ভণ্ড ও জাস্টিস, চিফ জাস্টিস। সংবিধানের শপথ নিয়ে চিফ জাস্টিসের মতন জায়গায় থেকে এই কথা বলা লজ্জা করলো না? ওকে লজ্জা করা উচিত। ওই ধরনের চিফ জাস্টিসকে, প্রাক্তন চিফ জাস্টিস লজ্জা করে নেওয়া উচিত। উনি কি করলেন? উনি রায় দিয়ে দিলেন, আমি যা মর্জি রায় দেবো। মানে উনি বা ওনার আগের যে চিফ জাস্টিস, উনি ওই বেঞ্চে ছিলেন, প্রাক্তন রঞ্জন গগৈ প্রধান চিফ জাস্টিস ছিলেন এবং উনি ডিওয়াই চন্দ্রচূড় প্রধান চিফ জাস্টিস, উনি তখন প্রধান চিফ জাস্টিস ছিলেন না, তিনি বেঞ্চে উনি ওয়ান অফ মেম্বার ছিলেন।
রঞ্জন গগৈ প্রধান। সিক্স বেঞ্চের একজন সদস্য।
হ্যাঁ, একজন সদস্য ছিলেন। তো এই ধরনের রায় এরা দিয়েছে, এটা কালো দিন। এটা ভারতবর্ষের সংখ্যালঘুরা মানতে, বিশেষ করে আমি বলছি মুসলিমরা মানবেন না। এবং প্রচুর প্রাক্তন লোক যারা আইন নিয়ে জানে, জুরিস্ট, বড় বড় উকিল, অ্যাডভোকেট, বড় বড় আপনার যে জাস্টিস প্রাক্তন, তারা বলেছেন যে এই রায়টা অ্যাপ্রোপ্রিয়েট নয়। কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আর কোনো কোর্ট নেই বলে ওই রায়টা রিভিউয়ের জন্য যেতে পারে, আর তারপর কিছু হয়নি। ঠিক আছে, ওটাও ভারতবর্ষের মুসলমানরা মেনে নিল। এখানে হুমায়ুন কবিরকে ওই অশান্তিটা বাংলায় নিয়ে আসার কি দরকার ছিল? এখানে আমাদের প্রশ্ন। আইন দিক দিয়ে ওনার বাধা নেই, সে যে কেউ করতে পারে, কিন্তু ইনস্টিগেট করা, মানুষকে ভড়কাও করা, এটা খারাপ।